সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের রাশিফল বিষয়ক অনুষ্ঠানে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কর্কট রাশির আগামী August মাস এবং দুই হাজার চব্বিশ সাল কেমন যাচ্ছে। আপনার রাশি লগ্ন যদি কর্কট হয় তাহলে এই অনুষ্ঠানটি আপনার জন্য। সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। অনুষ্ঠানটি মূলত দুটো ভাগে বিভক্ত করে করব। যথারীতি প্রথম অংশে আলোচনা করব আপনাদের ক্যারিয়ার নিয়ে, অর্থভাগ্য, ব্যবসা, বিদেশ যাত্রা, ভ্রমণ, প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন, শারীরিক ব্যাধিপীড়া, রোগশোক, দুর্ঘটনা এই বিষয়। আর দ্বিতীয় অংশে আলোচনা করব প্রতিদিনকার রাশিফল। তো চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। মাসের শুরুতেই মঙ্গল, বৃহস্পতি এবং ইউরেনাস একই সঙ্গে অবস্থান করে থাকছে বৃষ রাশিতে, আপনার রাশির একাদশে। আপনার রাশিতে ষোলো তারিখ পর্যন্ত সূর্যদেব থাকছে। এরপরে ষোলো তারিখের পরে ষোলো তারিখের পরে সূর্যদেব সিংহ রাশিতে চলে যাচ্ছে মূল ত্রিকোণে এবং সক্ষেত্রী হচ্ছে, এবং সেইখানে তাকে রিসিপশন দিতে থাকছে বুধ এবং শুক্র। এর আগেই অবশ্য বুধ বক্রিয় যাচ্ছে এখানে ছ তারিখে। কেতু থাকছে যথারীতি কন্যা রাশিতে তৃতীয় ঘরে, প্লুটো বক্রি অবস্থায় মকরের ঘরে থাকছে এবং শনিদেব মূল ত্রিকোণে কুম্ভ রাশির ঘরে বক্রি অবস্থায় থাকছে। আর রাহুদেব নেপচুনের সঙ্গে মীন রাশিতে অবস্থান। এই হলো গ্রহ অবস্থান। দেখুন, এই মাসটাতে আগামী পনেরো ষোলো তারিখ পর্যন্ত, পনেরো পনেরো ষোলো দিন পর্যন্ত কিন্তু কনফিডেন্ট লেভেল আপনার খুব হাই থাকবে। এই সময় মেজাজটাও কিন্তু একটু টনটনা থাকবে। কোনো কথা বা কোনো কিছু কিন্তু আপনি শুনতে চাইতে পারবেন না বা আপনার কাছে কিন্তু ভাল লাগবে না। আপনার কোনো সমালোচনা কিন্তু আপনি সহ্য করতে পারবেন না। এই সময়টা কিন্তু আপনার জন্য খুব মুশকিল হবে। এই কারণে কিন্তু প্রেম বিবাহ দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বের জায়গা তৈরি হবে। প্রেম বিবাহে কিন্তু কিছুটা সমস্যা তৈরি হবে। দাম্পত্য লাইফে কিন্তু হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে কিন্তু মনোকষ্ট, মনোপীড়া বৃদ্ধি পাবে এবং আপনার মধ্যে কিন্তু কিছু এনজাইটি বৃদ্ধি পাবে। নিজেকে আমিত্ব বা আপনার নিজেকে প্রকাশ করার একটা ব্যাপার কিন্তু এই সময় চলে আসবে। এটা আপনাকে কিন্তু বেশ খানিকটা ভোগাবে। দু নম্বর জায়গা হলো যে সেভিংসের জায়গায় কিন্তু আপনার সেভিংসটা কিন্তু এই মাসে সারা মাসটা হয়তো খুব ভালো মতন সেভিংস করলেন, খুব বিভিন্ন বিষয়ে সারটা দিয়ে ত্যাগ স্বীকার করে, কিন্তু কোনো একটা কারণের জন্য বা কোনো একটা পার্টিকুলার কাজের জন্য কিন্তু আপনার সেই সেভিংসটা নষ্ট হয়ে যেতে পারে। কারণ হলো এখানে কিন্তু বুধ বক্রি অবস্থায় থাকছে আপনার দ্বিতীয় ঘরে তৃতীয় পতি দ্বাদশপতি। তো কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে কিন্তু আপনি আপনার সেভিংসটা কিন্তু নষ্ট খারাপ করে ফেলতে পারেন। এই একটা জায়গা থাকছে কিন্তু আপনার জন্য। পরবর্তী যে জায়গাটা হচ্ছে সেটা হলো যে আপনার বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির সঙ্গে কিন্তু কিছুটা এনজাইটি থাকবে, কিছু মনোকষ্ট মনোপীড়া থাকবে এবং পার্টনারদের সঙ্গে রিলেশনের ক্ষেত্রে, পার্টনারশিপ কাজের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বের জায়গা, বেশ খানিকটা অস্থিরতার জায়গা কিন্তু এটা থাকবে। পার্টনারশিপের জায়গাটা কিন্তু তত বেশি ভালো থাকছে না। তো পার্টনারশিপ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু কিছু দণ্ড, কিছু সম্পর্কের অবনতি, এটা কিন্তু দেখতে পারেন। আর কোনো জিনিস যদি কিনতে হয়, কোথাও যদি কোনো কিছু টার্মস কন্ডিশন থাকে, কোনো চুক্তিপত্র করতে হয়, সেগুলো কিন্তু ভালো মতন দেখে নেবেন। তো পরবর্তীকালে টার্মস কন্ডিশন কিন্তু আপনাকে মারাত্মক রকম ভোগাবে, কারণ কেতু আপনার তৃতীয় থাকবে। বুঝে শুনে যদি সিদ্ধান্ত না নেন, সই স্বাক্ষর করেন, পরে সমস্যায় পড়বেন। পরের জায়গায় আলোচনা করব পড়াশোনার ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে। দেখুন, পড়াশোনার ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে কিন্তু কিছুটা আলসেমি আপনার মধ্যে দেখা দিবে, যার কারণে কিন্তু একটু লেন্দি হতে পারে। তবে মনোযোগ কিন্তু আপনি দিতে পারবেন। বৃহস্পতিদেবের পূর্ণ দৃষ্টি থাকবে আপনার পঞ্চমে, পরিপূর্ণভাবে কিন্তু আপনি মনোযোগ দিতে পারবেন এবং সেই অনুসারে আগাতে পারবেন। এটাও কিন্তু আপনার জন্য অনেকাংশে একটা বেটার জায়গা থাকছে। পরের জায়গা যেটা হচ্ছে যে সন্তানের ক্যারিয়ারের ক্ষেত্রে, সন্তানের পড়াশোনার ক্ষেত্রে এবং আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, প্রফেশনাল কোর্সের ক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গা থাকছে। প্রথম দিকে কয়েকটা দিন একটু উলট পালট হতে পারে, কিন্তু তারপরের জায়গাটা কিন্তু খুব ভালো থাকছে, এটা কিন্তু আপনাকে আগাবে। আর পেশাজীবীদের ক্ষেত্রে যারা সব পেশা আছেন বা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন বা যারা কোনো রকম চাকরি বাকরির সঙ্গে যুক্ত আছেন, পেশাজীবীদের জন্য কিন্তু সময়টা খুব পারফেক্ট যাচ্ছে। এ সময় কিন্তু নেম ফেম খুব ছড়াবে, আপনার পাবলিশমেন্ট বা মানুষের সামনে কিন্তু আসবেন, মানুষের সামনে মুখোমুখি হবেন, মানুষের কাছে কিন্তু আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে, এটা একটা ভালো জায়গা থাকছে। আর দু নম্বর জায়গা হচ্ছে যে আপনার চাকরির ক্ষেত্রে যারা আছেন, চাকরির ক্ষেত্রে সিনিয়রদের সঙ্গে, বসদের সঙ্গে বা সহকলিগদের সঙ্গে কিন্তু আপনার একটা দূরত্ব কিন্তু বাড়তে পারে ছোটোখাটো বিষয় নিয়ে, এটা একটু মাথায় রাখবেন। কারণ কথা বলার ক্ষেত্রে সাবধান সতর্ক না হলে কিন্তু সমস্যায় পড়বেন, কারণ বুধ কিন্তু আপনার দ্বিতীয় থাকছে, দ্বিতীয় পতির সঙ্গে যুক্ত হবে মাসের শেষের দিকে। বুধ বুধের বুধের সঙ্গে রবি যুক্ত হয়ে যাবে পনেরো পনেরো ষোলো তারিখে, তো সেই পর্যন্ত কিন্তু আপনার জন্য একটু ডিস্টার্বিং টাইম থাকছে। দু নম্বর হলো ভাগ্যস্থানে পিতা আর থেকে কিন্তু পূর্ণ সহযোগিতা পেতে পারেন, নাও পেতে পারেন, কারণ না পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকছে। আপনি কোনো রকম কিন্তু আপনার অফিসের সিনিয়র বা বসের দ্বারা কিন্তু হেয় হতে পারেন বা কোনো পানিশমেন্টের মধ্যে পড়তে পারেন। তো চেষ্টা করবেন তাকে কোনো কারণে না রাগাতে এবং আপনার ইগোটাকে এ সময় যেন বহিঃপ্রকাশ না হয় সেই জায়গাতে আপনি একটু খেয়াল করে চলবেন। মঙ্গল বৃহস্পতির কানেকশন থাকছে, তিন চার পাঁচ সাত জায়গাতে দৃষ্টি থাকছে, তো বৃহস্পতির দৃষ্টি থাকছে, মঙ্গলেরও দৃষ্টি থাকছে দ্বিতীয়, আপনার পঞ্চমে, আপনার ষষ্ঠে। তো অনেক কাজগুলো বা বিদেশ সংক্রান্ত বিষয়গুলোতে সাফল্য পাবেন। প্রেম বিবাহের ক্ষেত্রে কিন্তু পাকা কথা হওয়া এগুলো কিন্তু আসতে পারে। তবে রবি আপনার লগ্নে থাকবে, ইগোয়েস্টিক বিষয়ের জন্য একটু ঝামেলা ঝঞ্ঝাট বৃদ্ধি পেতে পারে, এই জায়গাটা একটু ম্যানেজ করে চলবেন। আশা করি সব জায়গাতে ভালো ফল পাবেন। বিজনেসের ক্ষেত্রে তো সাফল্য আসবে। আর যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন বা যারা দেশের থেকে বিদেশে বা বিদেশ থেকে দেশে কোনো জিনিস আনা নেওয়ার কাজ করেন বা ট্যুর ট্রাভেলের কাজের সঙ্গে যুক্ত, আপনার কোনো রকম বিদেশি কাজের সঙ্গে বা এক জেলা থেকে অন্য জেলাতে, এক রাজ্য থেকে অন্য জেলা অন্য রাজ্যে কমিউনিকেশন করেন, তাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো থাকছে।
চলে যাচ্ছি সরাসরি দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে, অর্থাৎ প্রতিদিনকার রাশিফলে। প্রতিদিনকার রাশিফলের অনুষ্ঠানে আরও একবার স্বাগত জানাচ্ছি। এক তারিখ দু তারিখে কিন্তু আপনার ব্যয়ের আধিক্য থাকবে। এই সময় নিজেকে একটু সংযত করতে না পারলে কিন্তু তুলনামূলক কম প্রয়োজনীয় কাজে বা কম গুরুত্বপূর্ণ কাজে কিন্তু অধিক ব্যয় হতে পারে, যার কারণে কিন্তু আর্থিক চাপের মধ্যে পড়তে হতে পারে। এই সময়টা একটু মনে রাখবেন। মাসের শুরুতে যদি আর্থিক চাপে পড়ে যান, সারা মাসটা কিন্তু তার দেনা করে আপনাকে চলতে হতে পারে। তিন এবং চার, তিন এবং চার এই সময় কিন্তু আপনার কনফিডেন্ট লেভেল বৃদ্ধি পাবে এবং কনফিডেন্ট লেভেল বৃদ্ধি পাওয়ার সঙ্গে কিন্তু কিছুটা মানে অস্থিরতাও কিন্তু আসবে এবং আপনি কোনো রকমভাবে কিন্তু অন্যের দ্বারা প্ররোচিত হয়ে কোনো সমস্যা তৈরি করতে পারেন। কোনো কিছু কেনাকাটা হোক বা কোনো বিজনেস হোক, এইগুলো করলে কিন্তু সমস্যা পড়বেন। ব্যক্তিগত জীবনে কিন্তু সমস্যা পড়তে পারেন, হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে জটিলতা বৃদ্ধি পেতে পারে, অন্যের দ্বারা প্ররোচিত হয়ে কোনো কিছু কিনতে পারেন, সেটার দ্বারা আপনি লস লসের মধ্যে পড়তে পারেন। দু নম্বর হলো যে আপনার কর্ম সংক্রান্ত জায়গাতে, আর্থিক সমৃদ্ধির জায়গাতে কিন্তু একটা টেন্ডেন্সি থাকবে, আর কর্মের একটা উন্নতির জায়গা এটা কিন্তু থাকছে। দু নম্বর জায়গা হলো বিজনেসের জায়গাতে যতটা আপনার পাবলিসিটি আসবে, আর্থিক সমৃদ্ধি আসবে, স্বপেশার ক্ষেত্রেও আসবে, স্বপেশায় যারা আছেন। আর সবচেয়ে বড় জিনিস হলো প্রেম ভালোবাসার ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে এই সময় কিন্তু বেশ খানিকটা রোমান্টিকতার মধ্যে পাবেন। নতুন প্রেম কিন্তু এই সময় আপনার জন্য বেশ ভালো রকম চাঙড় হবে। পাঁচ ছয় সাত এই সময় কিন্তু আর্থিক সমৃদ্ধির সময়, সেভিংসের সময়। একটু ছয় তারিখে বুধ বক্রি হবে আর্লির দিকে, এই সময়টা একটু নিজেকে বুঝে শুনে চলতে পারলে, কথাবার্তা যদি বেফাস না বলেন তাহলে কিন্তু সময়টা ভালো থাকবে। শনিদেব যদিও আপনাকে গাইড করবে, তারপরে কিন্তু একটু বুঝে শুনে চলবেন, ভালো থাকবেন। আর আর্থিক সমৃদ্ধি কিন্তু এই সময় ভালো আসবে। পুরনো ধার বাকি পাওনা গন্ডা এ সময় আদায় হওয়া কিন্তু আপনার জন্য খুব একটা স্বাভাবিক জায়গা। হুট করে লটারি প্রাপ্তির জায়গাও কিন্তু এই সময় আপনার জন্য দেখা দিতে পারে। আট তারিখ ন তারিখে কর্ম কর্ম সংক্রান্ত জায়গাতে যথেষ্ট পজিটিভিটি থাকছে। এ সময় আর্থিক ডেভেলপমেন্ট পাবেন, কর্মের উন্নতিও কিন্তু পাবেন। কর্ম এবং আর্থিক ক্ষেত্রে যথেষ্ট ভালো কিছু সুযোগ এই সময় আপনি পেতে পারেন। আট তারিখ এবং নয় তারিখে কর্মের এবং ভাগ্যের উন্নতি পাবেন। এই সময় কাজের জন্য, কর্মের জন্য করা প্রচেষ্টা কিন্তু কাজে হবে, সাকসেস পাবেন। ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টা কিন্তু কাজে লাগবে, ভাগ্যের কিছু উন্নতির জায়গা এই সময় পাবেন। চন্দ্রকেতু যোগ তৈরি হচ্ছে, এই সময় ভাগ্যের উন্নতি আসবে। ভাই বোনের সঙ্গে রিলেশনের জায়গাতে কিন্তু যথেষ্ট ডেভেলপ করতে যাচ্ছে, এটা আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড থাকছে। দশ বারো তারিখে দশ এগারো বারো এই সময়টা কিন্তু বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্য সহযোগিতা পাবেন, তাদের সাথে কমিউনিকেশন হবে এবং এই কমিউনিকেশন কিন্তু আপনার লাইফে কর্মের উন্নতি এবং ভাগ্যের উন্নতির জন্য কিন্তু খুব বড় একটা ভূমিকা পালন করবে। আর একই সঙ্গে এই সময় কিন্তু কর্মের ব্যস্ততাও কিন্তু এই সময় যথেষ্ট ভালো রকম বৃদ্ধি পাবে। তেরো এবং চোদ্দো তারিখে সন্তানের এবং আপনার নিজের এডুকেশনের জায়গা, হায়ার এডুকেশনের জায়গাতে, প্রফেশনাল কোর্স করার জায়গাতে যথেষ্ট ভালো কিছু পেতে পারেন। আপনার নিজের ক্যারিয়ারের ক্ষেত্রে এবং সন্তানের যারা চাকরির জন্য বা বিভিন্ন বিজনেসের জন্য চেষ্টা করছেন, ইন্টারভিউ দিচ্ছেন, তাদের উভয়ের ক্ষেত্রেই কিন্তু একটা পজিটিভিটি এই সময় দেখা যাচ্ছে। আর যারা বিদেশ সংক্রান্ত জায়গাতে কাজ করছেন বা বিভিন্ন ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য সময়টা কিন্তু মারাত্মক শুভ এই সময় দেখতে পাচ্ছি। পনেরো এবং ষোলো তারিখে শত্রুতার একটা জায়গা দেখবেন, একটা এনজাইটির মধ্যে থাকতে হতে পারে, মানসিক অশান্তির মধ্যে কিন্তু এ সময় পড়তে হতে পারে। এই জায়গা থেকে একটু নিজেকে বুঝিয়ে রাখুন, নিজেকে সংযত রাখুন, আর ধ্যান জ্ঞানটা বিজনেসের দিকে বা কাজের দিকে দেন, দেখবেন ডেভেলপমেন্টটা আসবে, শত্রুতা কিন্তু দমন হবে। আর তার প্রতিযোগিতামূলক কাজে সাকসেস আসবে। যারা সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় থাকছে। সতেরো আঠেরো উনিশ এই সময়টা কিন্তু আপনার লাইফের জন্য খুব গুরুত্বপূর্ণ সময়। সতেরো আঠেরো উনিশ এই সময় কিন্তু প্রেম ভালোবাসার জায়গাতে কিন্তু মারাত্মক শুভ সময় পাবেন। অনেকের বিয়ের কথাবার্তা পাকা হওয়া বা সেটেল হওয়া এটা যেমন পাবেন, তেমনি স্পাউসের সঙ্গে ঘুরতে যাওয়া বেড়াতে যাওয়ার জন্য কিন্তু আপনার জন্য যথেষ্ট শুভ সময় থাকছে। সব পেশায় যারা আছেন, বিজনেসের যারা আছেন, তাদের জন্য মারাত্মক শুভ থাকছে। কুড়ি একুশ তারিখ সেভিংসের জায়গা যথেষ্ট ভালো থাকবে, পুরনো ধার বাকি আদায় হওয়ার জন্য যথেষ্ট পজিটিভ টাইম থাকছে। এই সময়টা কাজে লাগাতে পারলে আর্থিক ডেভেলপমেন্ট আসবে এবং সেভিংসটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। শ্বশুরবাড়ির লোকদের সঙ্গে কিন্তু যথেষ্ট যোগাযোগ কমিউনিকেশন কিন্তু বৃদ্ধি পাবে, আপনি সেখানে আপ্যায়িত হতে পারেন। বাইশ এবং তেইশ তারিখে ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টা কাজ কার্যকর হবে। এ সময় ভাগ্যের এবং কর্মের উন্নতি কিন্তু দৃশ্যমান হবে। অনেক ব্যস্ত থাকবেন, পিতা পিতৃস্থানীয় ব্যক্তির আশীর্বাদ পাবেন, তাদের পূর্ণ সহযোগিতা পাবেন। ফ্যামিলিতে আপনার জয় জয়কার থাকবে। বিজনেসের ক্ষেত্রে পার্টনারদের সঙ্গে রিলেশন কিন্তু অনেকটাই ডেভেলপ থাকবে। ফ্যামিলি মেম্বারদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে যে ছোটোখাটো টানাপোড়েন ছিল, ভুল বোঝাবুঝি ছিল, সেটা কিন্তু সমাধান হবে। চব্বিশ এবং পঁচিশ তারিখে এই সময় অর্থের উন্নতি, ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি জায়গাটা স্ট্রং পাবেন। আর আর্থিক সমৃদ্ধির জায়গাটাও কিন্তু এই সময় যথেষ্ট ভালো রকম পাবেন। কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতির জায়গাটা কিন্তু স্ট্রং থাকবে। আর যারা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় থাকছেন। যারা ঘুরে ঘুরে কাজ করছেন, সেলস মার্কেটিংয়ের কাজ করছেন, তাদের জন্য শুভ, কিন্তু এনজাইটি থাকবে, অস্থিরতা থাকবে, এটাকে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে। ছাব্বিশ এবং সাতাশ তারিখে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি থাকবে। বিজনেসের ক্ষেত্রে যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় থাকছে। এই সময় আপনাদের ভাগ্য এবং কর্মের উন্নতি সংক্রান্ত জায়গাতে যে কাজগুলো করে থাকেন সেই কাজগুলোর থেকেও কিন্তু যথেষ্ট ভালো একটা টাইম আপনারা পেয়ে যাবেন। সন্তানের ক্যারিয়ারের এবং আপনার ক্যারিয়ারের সংক্রান্ত জায়গাতে কিন্তু ডেভেলপমেন্ট পাবেন। বিশেষ করে যারা কোনো প্রফেশনাল কোর্স করতে যাচ্ছেন বা যারা বিভিন্ন রকম গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই সময় একটা গুড নিউজ কিন্তু আপনারা পেতে পারেন। আঠাশ এবং উনত্রিশ তারিখে কর্মভাগ্যের উন্নতির জায়গা, এই সময় ব্যয়বাহুল্যতা থাকবে। মাসের শেষের দিকে শত্রুতার একটা ভাব আপনার মধ্যে বিরাজ করবে, শত্রু শত্রুর একটা ভাব, কিন্তু শত্রুতা তেমন হবে। আর্থিক ক্ষেত্রে উন্নতি পাবেন, আর্থিক সমৃদ্ধি এ সময় পাবেন। ভাগ্য কর্ম উভয় দিক থেকে আপনাকে বেনিফিট প্রদান করবে। মাসের শেষের দিকে একদম তিরিশ এবং একত্রিশ তারিখ এই সময় কিন্তু কর্মভাগ্যের উন্নতি কিন্তু যথেষ্ট ভালো পাবেন। নিজের কনফিডেন্ট লেভেল খুব ভালো থাকবেন।
ভালো থাকবে। বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে মারাত্মক শুভ টাইম এ সময় পার করবেন। যারা প্রেমিক প্রেমিকা আছেন বা যারা বিবাহ দাম্পত্য জীবনে চলছে বা যাদের নতুন বিবাহ দাম্পত্য জীবন চলছে, স্টার্ট করেছেন নিউ কাপল, তাদের জন্য কিন্তু খুব রোমান্টিক টাইম এ সময় আপনারা এক্সপেন্ড করতে পারবেন। কাছে পিঠে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার জন্য কিন্তু খুব ভালো সময় আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে লাইক বাটনটা অন করে রাখবেন, বেল বাটনটা অন করে রাখবেন। লাইক শেয়ার তো করবেনই, বেল বাটন অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো জ্যোতিষ বা জ্যোতিষ সম্পর্কে ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে দেবে। আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা কিন্তু দীর্ঘস্থায়ী হবে। তাহলে না করে থাকলে এখনই করে ফেলুন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।